বাইরে ওয়ার্ল্ড প্রেজেন্টেশন আরেকটি চার, দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন ব্যাটসম্যান এজাজ। নিজের রানকে এগিয়ে নিয়েছে, আবার শট, কিন্তু দুর্দান্ত ফিল্ডিং ড্রাইভ দিয়ে।
ভাই শাওন ভাই এসে সুন্দর একটি শট, রান 45। এবং আউট হয়েছে, আম্পায়ার তার সিদ্ধান্ত জানিয়ে দিলেন একটি। পূর্ব বদরপাশা একাদশ ব্যাটিং এ রয়েছেন বিজু। বিজুর হাত থেকে আমরা একটির পর একটি শট দেখতে পাচ্ছি, দর্শনার্থী শট এবং আরেকটি চার, বলতে না বলতে আরেকটি চার বিজুর ব্যাট থেকে।
এটাই আসলে হার জিত তো হবেই, দুই দলই আছেন যারা, ইনশাল্লাহ মেনে নেবেন। কারণ এই বিগত দিনে যত খেলা হয়েছে হার জিত আছে, সে তাই বলে কেউ কোনো গ্যাঞ্জাম সৃষ্টি করবেন না, সবাই মেনে নেবেন যারা জিতে, এবং সুশৃঙ্খলভাবে খেলাটা দেখবেন, সবাই উপভোগ করবেন।
দেশের গর্ব, দেশের সম্মান বয়ে এনেছে এবং হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে ওয়ালটন, তথা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। তাই দেশের মান এবং আমার ওয়ালটন দেশের পণ্য, দেশের পণ্য কিনুন, দেশের টাকা দেশে রাখুন।
চ্যাম্পিয়নের হাতে পুরস্কারটি তুলে দেবে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব গোলাম মাওলা আকন ভাই সহ সবাই, তার নেতৃত্বে সবাই চ্যাম্পিয়নের হাতে তুলে দেবে। আমাদের চ্যাম্পিয়ন মধ্য বদরপাশার একাদশ দলের ফাহিমকে চ্যাম্পিয়ন পুরস্কারটি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। তুলে দিচ্ছে ফাহিম এবং তার দলবল মধ্য বদরপাশা একাদশ।
ওকে।
হাতে তালি, হাতে।